আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখতেন কারোর ব্যাপারে ইমানের সন্দেহ পোষণ করতেন, কারোর ব্যাপারে যদি ইমানের সন্দেহ পোষণ করতেন, কারোর ব্যাপারে রসুলের নেফাকের সন্দেহ হইতো, রসুল তাকে দেখতেন ফজরে আছে কিনা,
আল্লাহ।
সালাম ফিরিয়ে দেখতেন সে আছে কিনা। অমুক আছো? জি ইয়া রাসূলুল্লাহ আছে। খুশি হয়ে যেতেন, আলহামদুলিল্লাহ ঠিক আছে। অমুক আছো? নাই। রসুল চেহারাটা ফ্যাকাশে করে ফেলতেন আর বলতে মনে মনে বলতে থাকতেন, ওর নেফাকের বেলায় সন্দেহ ছিল, এটা বুঝি বাস্তবই হয়ে গেল।
আল্লাহ
কি ইমাম মুয়াজ্জিন আর দুই একজন তবলিগি ছাড়া মসজিদে আর কেউ নেই ফজরে। বাস্তব না বাস্তব বলেন, বুঝে বলেন, কথা বলেন না কেন? বাস্তব না বাস্তব বলেন? ফজর দিয়ে আপনি চিহ্নিত করতে পারবেন এই সমাজে মোমেন কারা। বুঝলেন না কথা? ফজর দিয়ে কি করতে পারবেন? চিহ্নিত করতে পারবেন এই সমাজে মোমেন কারা। যদি মেয়ে বিয়ে দিতে চান, একটা ছেলে দেখলেন, তো দুই একদিন পরে গিয়া ওর মহল্লা গিয়ে ফজর পড়বেন আর দেখবেন ও ফজরে আছে কিনা।
আল্লাহ।
ফজরে নাই, বুঝবেন যে ও নেফাকের, ওর নেফাকের মধ্যে ডুবা। বলবে এটার মধ্যে কেমনে মেয়ে দিব, ওটা তো মুনাফেক,
আল্লাহ।
ওটা তো কি বলেন? রসুল বলেন মুনাফিকের জন্য দুই নামাজ বড় ভারী, এশা এবং ফজর। বলেন, আবার বলেন, মুনাফিকের জন্য দুই নামাজ ভারী। বলেন কি কি? এশা এবং আলহামদুলিল্লাহ মুমিনের জন্য এই দুই নামাজ সবচেয়ে বেশি সহজ।
আল্লাহ সহজ।
আল্লাহ তাআলা পরীক্ষা নেন, পরীক্ষা প্রতিদিন পরীক্ষা নেন বান্দার থেকে, প্রতিদিন পরীক্ষা নেন। আমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা, রোজানা সবচেয়ে বড় পরীক্ষা ফজরের নামাজ।
ঠিক।
বলেন, রোজানা সবচেয়ে বড় পরীক্ষা কি? ফজরের নামাজ। তবে মজার বিষয় হলো, পরীক্ষা নেন শুধুই নাম্বার দিয়ে পাশ করাবার জন্য, তরাক্কি দেওয়ার জন্য পরীক্ষা নেন। কোন পরীক্ষক স্কুল পরীক্ষা নেন না ওকে ফেল করায়া এই ক্লাসে আবার রাখার জন্য পরীক্ষা নেন না।
না, পাঁচশো।
পরীক্ষক পরীক্ষা নেনই পাশ করাবার জন্য।
ঠিক।
পরীক্ষক পরীক্ষা নেন কেন? পাশ করাবার জন্য। সৌভাগ্যবশত যে যে পড়ে সে পাশ করে, যে পড়ে না সে কি করে না। এখন পরীক্ষা এত কঠিন হয় না, পরীক্ষা এত কঠিন হয় না যে সে পারবেই না, এত সহজও হয় না যে না পড়েও পারবে।
সহজ। জি। ঠিক।
আর বুঝেন নাই কথা মনে হয়?
জি জি।
এবার বুঝেন, মুমিনের পরীক্ষা এত কঠিন না যে মুমিনও পারবে না, আবার এত সহজ না মুনাফিকও পারবে।
জি।
বুঝে আসছে নি? এবার বলেন ফজরের নামাজ বলেন।
ফজরের নামাজ।
যেমন ধরেন আলহামদুলিল্লাহ গতকালকে আমি যখন শুই তখন সাড়ে তিনটা বাজে।
আল্লাহ।
কয়টা বাজে? সাড়ে তিনটা বাজে। আলহামদুলিল্লাহ আমি জামাতে ফজর পড়েছি।
আল্লাহ।
এর আগের রাত্রে আমি সাড়ে তিনটা বাজে শুয়েছি, এর আগের রাত্রে আমি চারটা বাজে শুয়েছি।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ফজর জামাতে পড়েছি।
মাশাআল্লাহ।
শুধু ফজর পড়ি নাই, সমস্ত তসবিহ শেষ করছি।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। বাবা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআমারাতুম বিসু। এত পরীক্ষা এত কঠিন নয়, মুমিন পারে না, আর এত সহজ নয়, মুনাফিকও পারবে।
ঠিক।
এবার বলেন ফজর পড়ে না কে?
যে মুনাফিক, যার মধ্যে নেফাকের
কষ্ট পাইছেন?
কিছু করার নাই।
হ্যাঁ, এবার বুঝেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মধ্যে আপনার কোনো নামাজই নিশান। খেয়াল করেন, টিউনো অফিসে কর্মচারী আছে একশো, কর্মকর্তা কর্মচারী একশো আছে। টিউনো সাহেব একটা নোটিশ টাঙ্গিয়েছে, নোটিশ, আগামীকাল সকাল নয়টা সমস্ত কর্মকর্তা কর্মচারীকে উপস্থিতির জন্য বিশেষভাবে নির্দেশ দেয়া হলো, আদেশক্রমে টিউনো।
টিএনও।
আচ্ছা, এখন এক কর্মচারী বাড়িতে তার ওয়াইফ তাকে অনেক ভালোবাসে, স্বাভাবিক ভালোবাসে। ঠিক পৌনে নয়টা বাজে বলে আজকে থাকো, অফিসে যেও না, আজকে মজা রান্না করব, একসাথে খাবো। সাহেব কি বলবে? সবাই বলেন,
চামড়া
হ্যাঁ, টিউনু স্যারের নোটিশ, উপস্থিতির জন্য বিশেষভাবে নির্দেশ।
চামড়া
কি স্ত্রী ভালোবাসা আছে না নাই?
আছে।
কেমন ভালোবাসা? প্রচন্ড, আপন জায়গায়, তোমার ভালোবাসা আপন জায়গায়, লেকিন বসের নির্দেশ। বলেন না কি বলছি? বসের এখানে ভালোবাসা আর শুধু বস, পার্থক্য। এখানে বসকে ভালোবাসা নাই,
নির্দেশ
এটা বসের শুধু কি? এবার আমার রবের শুধু আদেশ না, ভালোবাসাও আছে। আমার ভালোবাসাও আছে, আবার নির্দেশও।
নির্দেশ আছে।
আকিমিস সালাতা তারাফাইন নাহার, এই সূর্য ওঠার আগে পড়বা নামাজ।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ তরজমা, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। রব্বুল আলামিন বলেন তোকে কিন্তু সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আগে কিন্তু দুরাকাত পড়া পড়তে হবে। এখানে এটা কি নির্দেশ? কি জোরে বলেন কি? আবার বলেন কি? আবার বলেন কি? এটার সাথে শুধু শুধু নির্দেশ না, এর সাথে ভালোবাসাও আছে। কার ভালোবাসা? এবার তুমি যে গেলে না, কি
অবাধ্য,
জোরে বলে না।
অবাধ্য।
আল্লাহ তাআলা বলেন, জানো আল্লাহ তাআলা বলেন, দেখো টিউনের নির্দেশ, ডিসি সাহেবের নির্দেশ, ওসি সাহেবের নির্দেশ, এটা যেমন তার অধীনস্থ কেউ অমান্য করার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। রব্বুল আলামিন বলেন, আমি আর আমার রাসূল যেটা বলি এটাতেও কোনো মুমিন পুরুষ কোনো মুমিন নারীর এটার মধ্যে কোনো খেয়ার নাই। আল্লাহ, কোনো খেয়ার নাই, কোনো কি নাই বলেন?
আল্লাহ,
খেয়ার মানে কি? কোনো স্বাধীনতা নাই, ছাড়ার কোনো সুযোগ নাই। বলেন বলেন বলেন, জোরে বলেন, সবাই বলেন।
ছাড়ার কোনো সুযোগ নাই।
এবার বলবেন যদি ছেড়ে দেই, আল্লাহ তাআলা বলেন ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন যদি কেউ আমার নির্দেশকে ছেড়ে দাও, ভয় করা উচিত, অচিরেই তোমার কাছে দুনিয়াতে আযাব আসবে।
আল্লাহ
আন তুসিবাহুম, তাদের কাছে পৌঁছবে ফিতনাতুন ফিদ দুনিয়া, দুনিয়াতে আযাব।
আল্লাহ
এবার আযাব কেন বুঝে আসতেছে?
জি
বুঝে আসছে? একদিকে বলছে কোনো এখতিয়ার নাই, এবার বলছে যে ছেড়ে দাও সে কি কিসের অপেক্ষা করো? আযাবের অপেক্ষা করো। এই জন্য আযাবের অপেক্ষা করতে হবে জাতির। জাতির কিসের অপেক্ষা করতে হবে বলেন? আযাবের অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলা যখন কোন জাতিকে ধ্বংস করে দিতে চান, আমার না মুত্রাফিহা, ওই জাতির নেতাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেন, ওই জাতির নেতাদেরকে, কর্ণধারদেরকে আল্লাহ তাআলা ফিসকার ফুজুরিতে লিপ্ত করে দেন, ফিসকার ফুজুরিতে লিপ্ত করে দেন, গুনাহের সাগরে ওদেরকে ভাসায়া দেন, গুনাহের সাগরে ওদেরকে ডুবাইয়া দেন, এরপরে জাতি ধ্বংস করেন। কি চলতেছে এখন? কি মিলছে নি? জোরে কয় না, কত পার্সেন্ট মিলছে? এই জন্য আযাব আসার আগে আগে, আযাব আসার আগে আগে ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। এজন্য আযাব আসার আগে আগে ফিরো। আল্লাহ চোখে দেখতেছি আযাব এসে গেছে, আল্লাহর কোরআন কইতেছে ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, বলছে নি? সবাই কইেন না, বলছে, বলছে না বলছি?
কত পার্সেন্ট ভুলছে? হ্যাঁ, কত পার্সেন্ট? ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, ওরা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি ওদের সামনে খুলে দিয়েছি সব কিছুর দুয়ার। এবার বলেন এরা ভুলছে নি? বলেন না, এরা ভুলছে। এবার বলেন আল্লাহ খুলছে নি? আচ্ছা মিলছে? হ্যাঁ, এরা ভুলছে, এবার আল্লাহ, এবার তাহলে এই দুইটা মিললে পরেরটা মিলবে না? হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া ক্ষমতা, আমার দেওয়া মাল, আমার দেওয়া ঐশ্বর্য যখন আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে, আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে ধরছি হঠাৎ করে।
আল্লাহ।
গোটা মানব জাতির ইতিহাসে, গোটা মানবতার ইতিহাসে যত কওম ধ্বংস হয়েছে, এটাই ছিল তার ভূমিকা, এটাই ছিল তার পরিচিতি। নাফরমানির সাগরে ডুবে গেছে। আল্লাহ বাড়াতে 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 চূড়ান্ত বাড়ায়া দিছে, এরপরে ধরছে। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন, ধরা খায়া কি বলে, হ্যাঁ কি হয়ে গেল, কি রে এত ভরা ডুবি কেমনে হইলো, আরে কি হয়ে গেল, বুঝেন না কথা, কি রে এত ডুবি কেমনে গেল, কি রে এত এত ডুবে এত মারি কেমনে গেল?